হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের আরও একটি নতুন শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর চলে আসলাম কিন্তু আজকে ঢাকা সদরঘাটে। আর ঢাকা সদরঘাট থেকে আজকে বিভিন্ন নৌ রুটে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাবে সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তাদের টাইম শিডিউলটা একটু বলে দেওয়ার চেষ্টা করব। আর এই সিজন কিন্তু বর্তমান শেষ পর্যায়ে, তা এখনও কিছু কিছু নৌযান কিন্তু মোটামুটি ভালোই সার্ভিস দিয়ে যাচ্ছে, যাত্রী সংখ্যার মোটামুটি ভালোই, তার জন্য তো তারই ধারাবাহিকতা আজকে কিন্তু ঢাকা থেকে মগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে আজকে কিন্তু চারটি নৌযান। লাস্ট ট্রিপে রয়েছে এমবি পূবালী বারো এবং রয়েছে তার আগে এমবি প্রিন্স কামাল এক এবং তার আগে রয়েছে এমবি সুন্দরবন চোদ্দো এবং তার ফার্স্ট ট্রিপ রয়েছে কিন্তু এমবি প্রিন্স আলাদ সাত এই নৌযানটি। এই চারটি নৌযান যাচ্ছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। আর ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপা পর্যন্ত যাবে কিন্তু এমবি বাগেরহাট দুই এই নৌযানটি। আর বাগেরহাট নৌযানটি ছেড়ে যাবে কিন্তু ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায়। আর তার পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে বরিশালের নৌযানগুলো। বরিশালে এতদিন কিন্তু কোনো নির্দিষ্ট কোনো নৌযান ছিল না, সবগুলো নৌযানই সার্ভিস দিয়েছে ঢাকা থেকে এবং বরিশাল থেকে পর্যায়ক্রমে। আর যেহেতু এই মুহূর্তে সদরঘাট অনেকটাই ফাঁকা, যাত্রী সংখ্যা অনেকটা কম, তার জন্য কিন্তু লঞ্চের সংখ্যা হয়তো এখন একটু কমই হবে। আর আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাবে কিন্তু চারটি নৌযান সম্ভবত। আর চারটি নৌযানের মধ্যে রয়েছে কিন্তু এমবি সুন্দরবন ষোলো, সম্ভবত লাস্ট ট্রিপ। আর সুন্দরবন ষোলোর আগে রয়েছে কিন্তু এমবি সুরভি নয়, আর তার সাথে রয়েছে এমবি পারাবত আঠারো এবং ফার্স্ট ট্রিপ সম্ভবত এমবি সবুরাজ নয় ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে। হ্যাঁ, ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এসে একটি নৌযান রয়েছে আজকে এমবি ফারহান সাত।
আর ফারহান সাত ঢাকা থেকে কিন্তু রাত্র আটটা পনেরো মিনিটে ছেড়ে যায় এবং ভায়া চাঁদপুর ঘাট করে এবং চরমোনাই, দপদপে, নৌসিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়া ঘাট হিসেবে ধরবে নৌযানটি। আর অগ্রদূত প্লাসকে দেখতে পাচ্ছি ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার নৌযান। আজকে সম্ভবত হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাবে এমভি যুবরাজ সাত এই নৌযানটি এবং ঢাকা থেকে সন্ধ্যা সাতটায় ছেড়ে যাওয়ার কথা নৌযানটি। ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে নৌযানটি কিন্তু এই মুহূর্তে ঘাট প্লেজে নেই, আর যদি যায় তাহলে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে এমভি সম্রাট সাত। আর সম্রাট সাত কিন্তু ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে যাত্রা করবে রাত্র নয়টা তিরিশ মিনিট। এবং তার সাথে রয়েছে আমতলীর নৌযানটি এমভি সুন্দরবন সাত। আমতলী রুটে কিন্তু এবার ঈদের সার্ভিসটি শুরু হয়েছে। এবং ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী সাত, আর সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাওয়ার কথা নৌযানটির। আর এছাড়া ঢাকা থেকে গুমা পাতাবুনিয়া রুটটি কিন্তু চালু হয়েছিল, আজকে সম্ভবত কোনো ট্রিপ নেই, যদি যাওয়া থাকে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে কিন্তু এমভি তাশরিফ এক এবং রয়েছে তাশরিফ দুই। দুটি নৌযানই ছেড়ে যাবে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রাত্র আটটা এবং আটটা বিশ মিনিট দুটি নৌযান। তো ফার্স্ট ট্রিপ এমভি তাশরিফ দুই রাত্র আটটা এবং আটটা বিশ মিনিট এমভি তাশরিফ এক। আর ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি একটি নৌযান এমভি ফারহান তিন, সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে সম্ভবত। আর ঢাকা থেকে এমভি ইগল আট রয়েছে কিন্তু আজকে ধুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়। তার সাথেই রয়েছে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে কিন্তু এমভি পারাবত পনেরো, আর নৌযানটি ছেড়ে যাওয়ার সময় ছয়টা পাঁচচল্লিশ মিনিট।
রয়েছে এমভি প্রিন্স সাকিন ঢাকা থেকে আজকে সন্ধ্যা সাতটা দশ মিনিটে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। এবং গাজী সালাউদ্দিন রয়েছে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময় ঢাকা থেকে। এবং এমভি শরীয়তপুর তিন রয়েছে পাতারহাটের উদ্দেশ্যে। আর শরীয়তপুর তিন নৌযানটি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট কিন্তু ঢাকা থেকে ছেড়ে যাবে। বোলাখাঘাটের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, এমভি বালিয়া এবং রয়েছে এমভি কর্ণফুলী নয়। দুটি নৌযান ছেড়ে যাবে পর্যায়ক্রমে রাত্র আটটা তিরিশ মিনিট এমভি বালিয়া এবং আটটা পাঁচচল্লিশ মিনিট যাবে কিন্তু এমভি কর্ণফুলী নয় বোলাখাঘাটের উদ্দেশ্যে। এবং শাহরুখ এক ঘোষাঘাটের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে জাকি সম্রাট তিনের ব্যানারে। এছাড়াও রয়েছে এমভি পারাবত পূবালী ছয় ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে। এই নৌযানটি সম্ভবত যাবে না, এমভি যা এমভি চাঁদনি এক যাবে আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে সম্ভবত। আর ঘোষাঘাটের নৌযানটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট এবং এমভি চাঁদনি এক খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়। চাঁদনি এক কিন্তু বেশ অনেক অনেক সময় কিন্তু সার্ভিসের বাইরে থাকার পর কিন্তু এবার ঈদের সার্ভিসে এসেছে নৌযানটি। ঢাকা থেকে ইলিশার দুপুর দুইটার জন্য রয়েছে, দুইটায় ছেড়ে যাবে কিন্তু এমভি সুরভি আট এবং এছাড়া বিকাল চারটা কিন্তু সম্পদ অথবা সম্পদ পেয়ে যাবেন অথবা কর্ণফুলী সিরিজ যে কোনো একটি। আর কর্ণফুলী তিন গতকাল ইঞ্জিনের আগুন লাগার কারণে হয়তো বা সার্ভিসের বাইরেই থাকবে বেশ কিছুদিন। এবং এই মুহূর্তে রয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে এমভি ফারহান নয় ইলিশার উদ্দেশ্যে। এবং চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে কিন্তু অল্প অনেকটি নৌযান, এমভি ময়ূর দুই ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে সকাল দশটা দশ মিনিটে। এবং পরবর্তী ট্রিপে রয়েছে স্বর্ণদ্বীপ আট এবং রয়েছে এমভি ইমাম হাসান পাঁচ, রয়েছে ইমাম হাসান সাত, এই তিনটি নৌযান। এমভি স্বর্ণদ্বীপ আট ছেড়ে যাবে কিন্তু দশটা পঁচিশ মিনিট এবং ইমাম হাসান সাত ছেড়ে যাবে সকাল এগারোটা এবং এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ইমাম হাসান সাত, এই দুটি নৌযান ছেড়ে যাবে। ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে ইমাম হাসান সাত এবং ইমাম হাসান পাঁচ সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এ ছিল চাঁদপুরের নৌযানগুলো। এছাড়াও সারাদিনই রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এছাড়াও কিন্তু সারাদিন চাঁদপুর রুটের জন্য পেয়ে যাবেন ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে বা তো বারোটা তিরিশ মিনিট পর্যন্ত পেয়ে যাবেন নৌযানগুলো। আর এমবি ময়ূর দুই কিন্তু নতুন করে টাইম শিডিউল নিয়েছে ঢাকা থেকে এমবি দশটা দশ মিনিটে এবং চাঁদপুর থেকে কিন্তু সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। মাঝ একটি কিন্তু আরও আগের টাইম শিডিউল, কিন্তু মাঝে বন্ধ ছিল সার্ভিস, বর্তমানে চলাচল রয়েছে এই টাইমটিতে। যারা চাঁদপুর থেকে সন্ধ্যা সাতটা ইমাম হাসান শূন্যর পরবর্তী ট্রিপে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন এমবি ময়ূর দুইকে চাঁদপুর ঘাটে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।